নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলছে আমাদের নতুন গল্প মনোরঞ্জন ঘোষের লেখা যমালয়ের টিকিট। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি কালকের পরবর্তী অংশ থেকে। বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমো, সমর হেসে বলল। সে কি? হ্যাঁ, আর তোমার কাকাকে কাল সকালে আমার সঙ্গে দেখা করতে বলবে। খুনি পরশুর জন্য প্রস্তুত হতে বলেছে, কাজেই কালকের দিনটা আমাদের হাতে আছে। তার মধ্যে আমার এই গল্পটা শেষ করতে দাও, নইলে সম্পাদক মশাইয়ের কাছে কথার খেলাপে মিথ্যেবাদী হয়ে যাব। পারিজাত খুব ক্ষুণ্ণ মনে সমরের ঘর থেকে বেরিয়ে গেল। এমন একটা বাস্তব খুনের সম্ভাবনার ওপর কোনো গুরুত্ব না দিয়ে কল্পজগতের খুনের কল্পনায় সমরতা ব্যস্ত থাকবে, এতখানি হৃদয়হীনতা সে বেচারা আশা করেনি। চায়ের চুমুক দিয়ে সমর বলল, আপনাকে কয়েকটি প্রশ্ন করব হরেনবাবু, সেগুলি যথাযথ উত্তরের উপর অনেক কিছু নির্ভর করছে। চায়ের কাপ নামিয়ে হরেনবাবু বললেন, বলুন আপনার জিজ্ঞাসা। যে কোনো খুনের পেছনে একটা মোটিভ বা উদ্দেশ্য থাকে। আপনাকে খুন করার পেছনে কার কি উদ্দেশ্য থাকতে পারে? তা তো বলতে পারি না। আমাকে খুন করার করে কার লাভ তা আমার জানা নেই। কারোর সঙ্গে আপনার কোনো শত্রুতা নেই? একজন অবশ্য শত্রু বলে আমায় মনে করতে পারে, কারণ সম্প্রতি তাকে চাকরি থেকে বরখাস্ত করেছি। সে পয়সার হিসেবে গোলমাল করেছিল। চাকরি যাওয়ার প্রতিহিংসার বশে সে হয়তো আমায় খুন করতে চায়। আচ্ছা, আপনি তো ধনী ব্যক্তি, আপনার মৃত্যুর পর আপনার বিষয় সম্পত্তি কে পাবে তার কোনো উইল করেছেন? হরেনবাবু একটু ইতস্তত করে বললেন, না, কোনো উইল করিনি। তবে একটা কথা, আমি মোটেই ধনী নই, বিষয় সম্পত্তি আমার কিছুই নেই, আমি কেবল আছি মাত্র। সমর একটু অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাহলে আপনার এই গাড়ি বাড়ি এসব কার? এসবের ভাবি মালিক পারিজাত। পারিজাত নাবালক বলে আমি পারিজাতের বিষয় সম্পত্তি ও ব্যবসার তদারকি তদারকদায়ক। পারিজাতের বাবার উইল অনুযায়ী আমি তার অভিভাবক হয়েছি। ও যখন সাবালক হবে তখন ওর পৈতৃক সম্পত্তি ওকে বুঝিয়ে দেব। সমর আরও অবাক হয়ে বলল, সাধারণত অর্থের অনর্থের মূলই হয়, কিন্তু এক্ষেত্রে অর্থের জন্য তো আপনাকে খুন করে লাভ নেই বুঝছি। চিঠিটা তাহলে তো খুবই রহস্যময়। ওটা কি আপনি ডাকে পেয়েছেন? হ্যাঁ, সকালের ডাকে বাড়িতে এসেছিল। হুম। সমর একটু চিন্তিত হলো, তারপর প্রশ্ন করলো, আপনার বাড়িতে লোকজন কে কে আছে?
আমি বিয়ে থা করিনি, অন্য আত্মীয় স্বজন কেউ এ বাড়িতে থাকে না। রান্নার জন্য এক উড়ে ঠাকুর, বাসন মাজার জন্য ঠিকে ঝি, একজন চাকর, একজন ড্রাইভার আর বহুদিনের বিশ্বাসী মধু। মধু কতদিন আছে? মধু আছে ছেলেবেলা থেকেই। বীরেন্দা মানে পারিজাতের বাবার কাছে কাজ করেছে। মা হারা পারিজাতকে মানুষ করেছে সেই। দাদা তাই ব্যবস্থা করে গেছে, যতদিন সে জীবিত থাকবে এত ততদিনই এখানেই কাজ করবে। সমর আর কোনো প্রশ্ন করল না, নিজের মনে কি যেন ভাবতে থাকলো। বিচলিত হরেনবাবু এবার তাকে প্রশ্ন করলেন, পরশু আত্মরক্ষার কি ব্যবস্থা করা যায়? আপনি কি পরামর্শ দেন? ভাবছি ঠাকুর চাকর ড্রাইভারকে সেদিন ছুটিয়ে দিয়ে দেবো, কে জানে ওরা খুনিয়ে কোনো অনুচর কিনা। পরশু রাতে বাড়িতে শুধু আমি, পারিজাত ও মধু থাকবো। আরও ভরসা পাই আপনি যদি দয়া করে সেই রাতটুকু আমার বাড়িতে কাটান। বেশ তো, আমার কোনো আপত্তি নেই, তবে আপনাকে আমি সম্পূর্ণ ভরসা দিচ্ছি আপনার খুন হবার কোনো সম্ভাবনা নেই। তাহলে এই চিঠিকে আপনি বাজে বলতে চান? না, চিঠিটা গুরুতর ও রহস্যপূর্ণ। যা হোক, পরশু রাত্রে এই রহস্যের সমাধান করব। আপনি শুধু মধুকে একবার আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি তাকে কয়েকটা প্রশ্ন করে দেখতে চাই। বেশ তো, আমি বাড়ি গিয়েই তাকে পাঠিয়ে দিচ্ছি। তিনি উঠে পড়লেন। সমর আবার তাকে আশ্বাস দিল, পারিজাতের জন্মদিনটা আপনার মৃত্যুদিন কিছুতেই হবে না। রহস্য আমি ইতিমধ্যে অনেকটা ভেদ করে ফেলেছি। পরশু যদি খুনি হত্যার চেষ্টা করে তাহলে হাতে নাতে ধরতে পারবো। আপনার অনুরোধ মতন সেদিন সারাক্ষণ আপনার পাশে আমি থাকব। সমর চিঠির রহস্যভেদ করে ফেলেছে শুনে হরেনবাবু বেশ বিস্মিত হন। মধু আসতে সময় সমর তাকে সরাসরি কোনো প্রশ্ন করল না এবং তার সঙ্গে গল্প জুড়ে দিল। মধু সমরকে অনেক পারিবারিক ইতিহাস শোনালো। ছোটবেলায় অনাথ মধুকে পারিজাতের বাবা হীরেনবাবু আশ্রয় দিয়েছিলেন। কাজকর্মের গুণে মধু তার খুব প্রিয় হয়ে উঠেছিল। যখনই তিনি শিকার করতে যেতেন মধুর সঙ্গে থাকত। পারিজাত মধুর হাতেই মানুষ। পারিজাত যাতে বড় হয়ে বিলেতে গিয়ে লেখাপড়া করতে পারে সে ব্যবস্থা হীরেনবাবু করে গেছেন। সামনের বছর পারিজাত সিনিয়র কেমব্রিজ পরীক্ষা দিয়ে বিলেতে যাবে। সেখানে বীরেনবাবুর পুরনো বন্ধু এক সাহেব শিকারি ও চা বাগানের মালিক পারিজাতের দেখাশোনা করবে। তারপর বিলেত থেকে ফিরে সাবালক পারিজাত সব সম্পত্তির মালিক হয়ে বসবে। সব শুনে শেষে সমর বলল, তুমি বীরেনবাবুর সঙ্গে শিকারে যেতে বন্দুক টন্দুক ছুটতে ছুঁড়েছ কখনো? কি যে বলেন বাবু, কর্তার সব বন্দুক রাফেল সব তো আমার হেফাজতেই থাকতো। বন্দুক ছুটতে পারতাম, টিপও ভালো ছিল, তাই তো কর্তার সঙ্গে নিতেন। ভালোই হলো, তোমার সেই টিপ পরশু আমার কাজে লাগতে পারে। খুনি চিঠির কথা তুমি নিশ্চয়ই শুনেছ। আমার একটা রিভলভার আছে, সেটা রাত্রে তোমার কাছে লুকিয়ে রেখে দেবো, কাউকে বলবে না, হরেনবাবু বা পারিজাতকেও নয়। আমি হরেনবাবুকে পাহারা দেব আর তুমি পারিজাতকে। মধু চিন্তিতভাবে বলল, দাদাবাবুরও কি খুন হবার ভয় আছে?
হ্যাঁ, খুব বেশি ভয়। তুমি দাদাবাবুকে মানুষ করেছো বলে এ কথা তোমার বিশ্বাস করেই বললাম। সেদিন রাত্রে তুমি দাদাবাবুর ঘরে শোবে, দরজা জানালা ভালো করে বন্ধ করবে, রাত্রে কোনো লোককে ঢুকতে দেবে না, এমনকি আমাকে বা হরেনবাবুকেও নয়। বুঝেছি, খুনি আপনাদের বেশ ধরে আসতে পারে। কিন্তু বাবু, আমি শুনেছি চিঠিতে কাকাবাবুকে খুন করার কথা আছে, দাদাবাবুকে নয়। চিঠি কে লিখেছে আমি বুঝতে পেরেছি। তুমি শুধু আমার কথা মতো কাজ করো, তাহলে কোনো বিপদ হবে না। ঠিক আছে বাবু। জন্মদিনের সকালেই এক কাণ্ড ঘটল। হরেনবাবু নিজের ঘরে চা খেতে খেতে কাগজ পড়ছিলেন। হঠাৎ জানালার বাইরে থেকে কে যেন তাকে লক্ষ্য করে একটা ছোঁড়া ছুঁড়ে মারে। ভাগ্যক্রমে সেটা লক্ষ্যভ্রষ্ট হয়ে হরেনবাবুর কান ঘেঁষে গিয়ে চেয়ারের পিছনে ঠেসানো দেবার গায়ে গেঁথে যায়। হরেনবাবুর চিৎকারে সবাই ছুটে এলো। হরেনবাবু পারিজাতকে বললেন, শিগগিরই সমরবাবুকে ডেকে আনো, খুনি সাত সকালেই আক্রমণ শুরু করেছে। সমর এসে চেয়ারের গাঁথা ছোড়াটা ভালোভাবে পরীক্ষা করলো। চেয়ারের কাঠে ছোঁড়বার ফলে প্রায় আধখানা হয়ে ঢুকে গেছে। সে প্রশ্ন করল, আক্রমণকারীকে দেখতে পেয়েছিলেন? না, কাগজটা মুখের কাছে তুলে পড়ছিলাম, তাই কাউকে দেখতে পাইনি। সমর গম্ভীরভাবে বলল, হুম, খুনি প্রথমবার ব্যর্থ হয়েছে বলে নিশ্চয়ই আবার চেষ্টা করবে। ভয় নেই, আমি তখন তাকে হাতে নাতে ধরে ফেলব। হরেনবাবু ভয়ে সেদিন আর কাজকর্ম বেরোলেন না। বিকেলে একবার নিজের গাড়ি চালিয়ে মার্কেটে গেলেন পারিজাতের জন্য ডাক টিকিট আনতে। সমর সারাদিন হরেনবাবুর বাড়ির পারিজাতের সঙ্গে ক্যারাম খেলে কাটালো। বিকেলে হরেনবাবু যখন বার হলেন তখন ওরা দুজনে বাগানে ঘুরে বেড়ায়। সন্ধ্যায় পারিজাতের জন্মলগ্নে তাকে উপহার দেওয়া হয়। হরেনবাবু দিলেন কিছু স্ট্যাম্প ও আমি দিলাম দামি অ্যালবাম। সমর দিল একটা বই, গোয়েন্দা গল্পের সঞ্চয়ন। তাড়াতাড়ি রাত্রের খাবার সেরে সবাই শোবার উদ্যোগ করে। হরেনবাবুর পাশের ঘরে সমরের জন্য নির্দিষ্ট হয়েছে। দুই ঘরের রাত মেঝে যাতায়াত দরজা সারা রাত খোলা থাকবে ঠিক হয়। সমর হরেনবাবুকে নিজের রিভলভার দেখিয়ে বলল, কোনো ভয় নেই, আমার কাছে অস্ত্র আছে। তাছাড়া আমি আজ ঘুমোবো না, টেবিল ল্যাম্প জেলে সারা রাত লিখব। হরেনবাবু রিভলভার দেখে একটু অবাক হয়ে বললেন, আপনার রিভলভার আছে জানতাম না তো। সমর হেসে বলল, কাল্পনিক মামলার চেয়ে অনেক সময় সত্যি মামলার জড়িত থাকি বলে আমার ডেপুটি কমিশনার বন্ধু এটার লাইসেন্স করে দিয়েছেন। আপনি নিশ্চিন্তে ঘুমন, আমি পারিজাতের ঘরটা একবার পরীক্ষা করে আসি। পারিজাতের ঘরে গিয়ে সমর দেখল সে স্ট্যাম্প ও অ্যালবাম ইত্যাদি নিয়ে বসেছে। মধু তার কাছে বসে আছে। সমরকে দেখে পারিজাত বলল, কি মুশকিলে পড়েছি জানেন সমরদা, স্ট্যাম্পগুলো অ্যালবামে সাঁটাতেই পারছি না। আজ সকালে গঁদের শিশিটাকে কাকার হাতে থেকে পড়ে ভেঙে গেছে। মধুকে বলেছি খানিকটা আঠার ব্যবস্থা করতে। সমর বলল, কাল সকালেই স্ট্যাম্প সাজিও, এখন শুয়ে পড়ো। মধু, একবার এদিকে শোনো তো। মধুকে ঘরের বাইরে নিয়ে এসে চুপি চুপি তার হাতে রিভলভার গুঁজে দিয়ে সমর বলল, যা বলেছি মনে আছে?
হ্যাঁ বাবু। সমর নিজের ঘরে এসে একটা বই খুলে বসতে না বসতেই পারিজাতের চিৎকার কানে এলো, কাকাবাবু, সমরদা শিগগিরই আসুন, মধু কেমন করছে। সমর ও হারেন হরেনবাবু ছুটে নিজেদের ঘর থেকে বেরিয়ে এলেন। পারিজাতের ঘরে পা দিতে তারা দেখলেন মধু আড়ষ্ট হয়ে মেঝেতে পড়ে রয়েছে। পারিজাত কিং কর্তব্য বিমূঢ় হয়ে তার পাশে দাঁড়িয়ে। সমর জিজ্ঞাসা করল, কি হয়েছে? পারিজাত জবাব দিল, আপনার বইটা নিয়ে আমি বিছানায় শুয়েছি, মধু টেবিলের কাছে দাঁড়িয়ে অ্যালবামে স্ট্যাম্প সাঁটাচ্ছিল। হঠাৎ দেখি সে ছটফট করতে করতে দরাম করে পড়ে গেল। হরেনবাবু সমরকে জিজ্ঞাসা করলেন, মৃগী রোগের আক্রমণে মৃত্যু নাকি? ঠিক বুঝতে পারছি না, আপনি ডাক্তারকে ফোন করুন, সেই সঙ্গে থানাতেও। অস্বাভাবিক মৃত্যু যখন। হরেনবাবু ফোন করার জন্য ঘর থেকে বেরিয়ে যেতেই সমর টেবিলের অ্যালবাম ও স্ট্যাম্প পরীক্ষা করে দেখল। লক্ষ্য করলো স্ট্যাম্পগুলোর পিছনে সাদা পাউডারের মতন গুঁড়ো মাখানো। হরেনবাবু ফিরে আসতে তাকে বলল, ডাক্তার পুলিশ না আসা পর্যন্ত আপনি মৃতদেহের কাছে থাকুন, আমি পারিজাতকে নিয়ে অন্য ঘরে যাচ্ছি। বেচারা চোখের সামনে এরকম মৃত্যু দেখে ঘাবড়ে গেছে। ঘরের বাইরে এসে পারিজাতকে সমর জিজ্ঞাসা করলো, টেলিফোনটা কোন ঘরে আছে? সমর তার বন্ধু ডিটেকটিভ ডিপার্টমেন্টের ডেপুটি কমিশনারকে ফোন করলো। হ্যালো ভুজঙ্গ, আমি সমর, একটা খুন হয়েছে আমাদের পাড়ায়। কে খুন করেছে আমি জানি, আমি সেখানেই আছি, তুমি ওয়ারেন্ট নিয়ে এসো, খুনির নাম ও খুনের প্রমাণ আমি তোমায় বলবো। টেলিফোন রেখে পারিজাত সমরকে বলল, মধু প্রাণ দিয়ে তোমায় বাঁচিয়ে দিয়ে গেল, নইলে মরার কথা তোমার ছিল। পারিজাত অবাক হয়ে বলল, আপনার কথা মোটেই বুঝতে পারছি না। এখন মুখ বুজে থাকো, এক্ষুনি সব পরীক্ষা হয়ে যাবে। পুলিশ ইন্সপেক্টর ও ডাক্তার এলেন। তারা যখন মৃতদেহ পরীক্ষা করেছেন অমন সময় ভুজঙ্গবাবু উপস্থিত হলেন। ইন্সপেক্টর শশব্যস্ত হয়ে এসে বলল, আপনি স্যার মার্ডার কেস বলে আমি রিপোর্ট পেয়েছি। হরেনবাবু অবাক হয়ে বললেন, মার্ডার? কিন্তু দেহে তো কোনো আঘাতের চিহ্ন নেই। তাছাড়া আমার ভাইপো মৃত্যুর সময় ওর কাছে ছিল, সে তো বলছে হঠাৎ মারা গেছে, হার্টফেল বা রিমিক রোগও হতে পারে। সমর বাঁধা দিয়ে বলল, না, মার্ডারই, তবে আঘাতে মৃত্যু নয়, বিষক্রিয়ায় পটাশিয়াম সায়ানাইড দিয়ে মারা হয়েছে। হরেনবাবু আরও অবাক হয়ে বললেন, কি বলছেন আপনি? ঠিকই বলছি, পোস্টমর্টম রিপোর্টে ধরা পড়বে, তবে হত্যাকারীর লক্ষ্য ভ্রষ্ট হয়েছে, রামের বদলে শ্যাম মারা গেল। হরেনবাবু বললেন, তার মানে আমার বদলে মধু? না, পারিজাতের বদলে মধু, আর হত্যাকারী হচ্ছেন আপনি। ভুজঙ্গ, গ্রেফতার পরোয়ানা মধুবাবুর নামটাই বসিয়ে দাও, আমি যুক্তিগুলো দিচ্ছি, কোর্টে প্রমাণ করার ভার তোমাদের। হরেনবাবু সমরকে বললেন, গাঁজাখুরি গোয়েন্দা কাহিনী লিখে লিখে আপনার মাথা খারাপ হয়ে গেছে। মৃত্যুর সময় আমি আপনার সঙ্গে পাশের ঘরেই ছিলাম, আমি কি করে বিষগুলো খাওয়াবো?
সমর বলল, আপনি পারিজাতকে উপহার দেওয়া টিকিটের পেছনে পটাশিয়াম সায়ানাইড গুঁজিয়ে রেখেছিলেন। রাসায়নিক পরীক্ষায় পুলিশ সহজে এটা প্রমাণ করতে পারবে। গঁদের শিশি আপনি ইচ্ছে করে ভেঙেছিলেন এবং ইচ্ছে করেই নতুন শিশি এনে কিনে আনেননি। আপনি জানতেন স্ট্যাম্পগুলো অ্যালবামে সাঁটার জন্য পারিজাতের দেরি সইবে না, গঁদের অভাবে থুতু দিয়ে সাঁটাতে যাবে এবং তার ফলেই মরবে। কিন্তু দুটো কারণে ও বেঁচে গেছে। প্রথম, থুতু দিয়ে কিছুটা সাঁটানো নোংরা অভ্যাস ওর নেই। দ্বিতীয়, গোয়েন্দা গল্পের বই স্ট্যাম্পের চেয়ে ওর মনোযোগ আকর্ষণ করেছিল বেশি, তাই স্ট্যাম্প সাঁটার ভার ও মধুর উপর দেয়। উড়ো চিঠি আপনারই লেখা। আপনি বলেছেন চিঠিটা সকালে বাড়িতে এসেছিল, কিন্তু আমি এক সময় মধুকে জিজ্ঞাসা করতে জেনেছিলাম সেদিন ডাকে আপনার নামে কোনো চিঠি আসেনি। তাছাড়া আপনার কথা মতো চিঠিটা সকালে ডাকে এলে আপনি যে পারি পরিমাণ বিচলিত হয়েছিলেন তাতে বিকেল পর্যন্ত এটার কথা পারিজাতকে না বলা অস্বাভাবিক। আমি তখনই বুঝেছিলাম বিচলিত হওয়ার ভাবটা আপনার ভান। আপনার হস্তাক্ষর পারিজাতের কাছে গোপন করার জন্য বাঁ হাতের আঁকা বাঁকা অক্ষরে ওটা লিখেছিলেন। আপনি বলেছিলেন অফিসের একজন হিসেবের গোলমাল করে তাকে তাড়িয়েছেন, সে প্রতিহিংসার বশে খুন করতে চাইছে। কিন্তু মধুর মুখ থেকে আমি জেনেছি সেই কর্মচারীটি ধীরেনবাবুর আমলের লোক, খুব বিশ্বাসী। আমার মনে হয়েছিল ব্যবসায় টাকা কড়ির গোলমাল হয়তো আপনি করেছেন, পাছে সে ধরা পড়ে যায় সেই ভয়ে আপনি তাকে সরিয়েছেন। সকালে আপনাকে ছোড়া ছোড়ার হত্যার যে চেষ্টা করেছিল সেটা আপনারই সাজানো ঘটনা। মুখের সামনে খবরের কাগজ তুলে দু হাত দিয়ে ধরে পড়লে ছোড়া কিছুতেই আপনার কান ঘেঁষে যেতে পারে না, কাগজকে বিদ্ধ না করে। তাছাড়া ছোড়ার আধখানা চেয়ারের কাঠে ঢুকে গিয়েছিল। আপনার জানালা থেকে চেয়ারের দূরত্ব প্রায় পনেরো ফুট। আততায়ী যদি বাগানের মধ্যে থেকে, অর্থাৎ জানালা থেকে আরও ফুট পাঁচেক দূর, অর্থাৎ মোট বিশ ফুট দূর থেকে ছোড়াটা ছুঁড়ে থাকে, তাহলে অমানসিক শক্তির অধিকারী না হলে চেয়ারের শক্ত কাঠের ছোড়া অতখানি গাঁথা সম্ভব নয়। আরও কাছ থেকে, মানে ঘরের মধ্যে থেকে ছোড়াটা চেয়ারে গাঁথা হয়েছিল। ঘরে তখন আপনি ছাড়া কেউ ছিল না। তাছাড়া বিকেলে বাগানে বেড়াবার সময় আমি লক্ষ্য করেছিলাম আপনার জানালার কাছের ফুল গাছগুলো কোনোটাতেই আততায়ীর পায়ের ভারে পিষ্ট হয়নি। আমার বিশ্বাস আরও দৃঢ় হলো যে আততায়ীর আক্রমণ অলীক। ভুজঙ্গবাবু প্রশ্ন করলেন, হত্যা চেষ্টার উদ্দেশ্য কী সমর? সমর বলল, অর্থ লালসা। পারিজাতের মৃত্যু হলে হরেনবাবুর নিশ্চিন্তে সব ভোগ দখল করতে পারবেন। পারিজাত সামানের বছর পড়াশোনা করতে বিলেতে যেতে পারে। দেশে যখন ফিরবে তখন সে সাবালক। হরেনবাবু নাগালের বাইরে চলে যাবার আগেই তাকে মারা দরকার। কিন্তু হরেনবাবুর উদ্দেশ্য কি তুমি কি করে ধরলে?
সমর হেসে বললে, কথা বলে অতি চালাকের গলায় দড়ি। হরেনবাবু সহজেই তার উদ্দেশ্য সিদ্ধ করতে পারতেন, কিন্তু একটু বেশি চালাকি করতে কি ধরা পড়লেন। পারিজাতের মুখে তিনি আমার কথা শুনে বুঝেছিলেন পারিজাতের অস্বাভাবিক মৃত্যুর ব্যক্তি খুনের চেষ্টা আছে এবং তার লক্ষ্য পারিজাত নয়, হরেনবাবুই। পারিজাতের মৃত্যু ঘটলে আমি ভাবব খুনি লক্ষ্যভ্রষ্ট হয়েছে। তাছাড়া উনি আর একটু বেশি চালাকি করে আমাকেও খুনের সঙ্গে জড়িয়ে দেওয়ার চেষ্টায় ছিলেন। পারিজাত আমার কাছ থেকে ডাক টিকিট নিত, এটা উনি জানতেন। পারিজাত মারা গেলে পুলিশ যদি ডাক টিকিটে বিষ পেত তাহলে আমাকে জড়াতে চাইতো খুনের সঙ্গে। কোনো টিকিট আমি পারিজাতকে দিয়েছি, কোন টিকিট উনি দিয়েছেন তা পারিজাত ছাড়া আর কেউ জানেন না। পারিজাতের অবর্তমানে তার দেওয়া টিকিটের কথা উনি অস্বীকারই করতেন। ভুজঙ্গবাবু বললেন, সাংঘাতিক লোক তো, তোমায় ফাঁসি কাটে ঝোলাবার চেষ্টায় ছিলেন, এখন উনি যাতে ঝোলেন সে চেষ্টা আমরা করব। সমর পারিজাতকে বলল, তুমি নতুন দেশের টিকিট খোঁজ করো, তাই তোমার কাকা জন্মদিনে তোমাকে যমালয়ের টিকিট উপহার দিয়েছিলেন। শেষ হলো আমাদের রহস্যময় গল্প যমালয়ের টিকিট। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।